আমরা টাঙ্গাইলের ঐতিহাসিক মহেরা জমিদার বাড়ি সম্পর্কে ইতিহাস এবং বইতে তো পড়ছি। অনেকদিন পরে মনে হয় জীবনের প্রথম এখানে আমরা ঘুরতে আসছি বা দেখতে আসছি। এসে কি কি দেখলেন এবং কেমন পরিবেশটা সবচাইতে, এবং 100 টাকা করে টিকিট সহ সর্বমূল্য অন্যান্য দর্শনার্থী আমাদের এই ভিডিও দেখে অনুপ্রেরিত হবে কিনা, মানে আসলে এটার মধ্যে কি আছে দেখা বা জানার জন্য।
আসলে এখানে দেখার মতো এখানে যেই স্থাপনাগুলো বাহির থেকে দেখা যাচ্ছে, 1890 সালেরও পূর্বের কথা এখানে যেটা আমরা দেখলাম। এই মহেরা জমিদার বাড়ি, কালীচরণ যিনি ছিলেন জমিদার, উনি নির্মাণ করেছিলেন। এটি একটি পশ্চিমা সংস্কৃতির স্থাপত্যশৈলী। অনেক বিলাসবহুল ভবনগুলি কয়েকটি আছে, আরও আছে দেখুন। এখন 1972 সালের পর থেকে এটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে আছে। এখানে এলে এটা আপাতত এই পুলিশের নিয়ন্ত্রণেই রয়েছে। এখানে এসে আপনার শুধু বাহিরে পুকুর ঘাট, পুকুর বা এই যে ফুলের বাগান এগুলি দেখতে পারবেন, আর বাহির থেকে বিল্ডিংয়ের যেই আবয়বটা দেখা যায় এগুলি দেখতে পারবেন। এর বাইরে আর কিছু দেখার মতো এখানে ভিতরে যে সেই জমিদারদের ব্যবহৃত আসবাবপত্র বা জমিদারদের যেই কালচার ছিল, জমিদারদের যেই জিনিসপত্রগুলি ছিল তাদের ব্যবহৃত, সেগুলি আপাতত এখন দেখার মতো কোনো পরিবেশ নেই, সেই সিস্টেমটা এখানে নেই। আরও পিছনে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন। এখানে যারা আসবেন তাদের মূলত একটা জিনিস চিন্তা করে আসতে হবে যে একটা অলস সময় কাটানোর জন্য বসে ছবি তোলা, হ্যাঁ, ফুল ফলে বাগান, গাছ, সবুজ পরিবেশ, প্রকৃতি, পুকুর, এগুলি দেখার জন্য। এর বাইরে এখানে খুব বেশি কিছু জানবার, বেশি কিছু দেখার মতো আমার কাছে মনে হচ্ছে না আছে।
Thank you.